জন্য। এবার পঞ্চম, ফিফথ হয়েছে বর্ণালী রায়, ব্যাংকান্দি। ব্যাংকান্দির বর্ণালী রায় পঞ্চম হয়েছে, ফিফথ। ট্রফি এবং সার্টিফিকেট তুলে দেবেন আমাদের পানবাড়ি পুলিশ ফাঁড়ির আধিকারিক সম্মানীয় শ্রী বিশাল ছেত্রী স্যার। বর্ণালী, হ্যাঁ, ট্রফি এবং সেই সাথে সার্টিফিকেট দেওয়া হচ্ছে, তুলে দিচ্ছেন শ্রী বিশাল ছেত্রী। জোরে হাততালি, জোরে। এবারে চতুর্থ, ফোর্থ হয়েছে রশ্মিতা রায়, Satvendi. রশ্মিতা রায়, Satvendi, ফোর্থ, চতুর্থ হয়েছে রশ্মিতা রায়, Satvendi. পুরস্কার, ট্রফি এবং সেই সাথে সার্টিফিকেট, শংসাপত্র তুলে দেবেন আমাদের ময়নাগুড়ি পুলিশ স্টেশনের আমাদের ট্রাফিক বিভাগের আধিকারিক স্যার এখানে উপস্থিত রয়েছেন।
ওইগুলো পরে দিব। হ্যাঁ,
স্যারকে বলবো ট্রফি এবং শংসাপত্র তুলে দেওয়ার জন্য। রশ্মিতা রায়, Satvendi,
ঠিক আছে, অবশ্যই অবশ্যই।
সার্টিফিকেট এবং সেই সাথে ট্রফি তুলে দেওয়া হচ্ছে রশ্মিতা রায়, Satvendi, ফোর্থ, চতুর্থ। দোমোহনী থেকে, দোমোহনী অ্যাথলেটিক থেকে এসে Disha Sharma, please welcome Disha. Disha Sharma, Domohani, third হয়েছে, তৃতীয়। ট্রফি, সার্টিফিকেট, শংসাপত্র এবং সেই সাথে প্রাইজ মানি তুলে দেওয়া হবে ফার্স্ট, সেকেন্ড, থার্ড এই তিনজনের হাতে। দিশা শর্মা থার্ড, দোমোহনী অ্যাথলেটিকের দিশা শর্মা তৃতীয় হয়েছে। স্বর্গীয় কালাচন্দ রায়ের স্মৃতির উদ্দেশ্যে ট্রফিটি ডোনেট করেছেন ওনার স্ত্রী সনবালা রায়। সনবালা রায়কে সামনে আসতে অনুরোধ করছি, আপনি একটু আসবেন।
আসেনি না? নাতনি জয়শ্রী ট্রফি, শংসাপত্র এবং সেই সাথে প্রাইজ মানি তুলে দিচ্ছে দিশার হাতে। থার্ড হয়েছে, তৃতীয় হয়েছে দিশা, দোমোহনী অ্যাথলেটিক। প্লিজ বিগ হ্যান্ডস, একটা জোরদার তালি হবে। রিঙ্কি সরকার, রিঙ্কি সরকারকে আমাদের প্রতি বছরই দরকার। রিঙ্কি সরকার, রিঙ্কির জন্য একবার জোরে হাততালি হবে। সরকার ট্রফি, সার্টিফিকেট এবং সেই সাথে প্রাইজ মানি আমরা তুলে দেব Satvendi সবুজ সংঘের পক্ষ থেকে। এই পুরস্কারটি ডোনেট করেছেন স্বর্গীয় প্যারপেরু রায়ের স্মৃতির উদ্দেশ্যে পুত্র দীপঙ্কর রায়। দীপঙ্করকে ডেকে নিচ্ছি, দীপঙ্কর আসবে। দীপঙ্কর পুরস্কার তুলে দেবে, ট্রফি, শংসাপত্র এবং সেই সাথে prize money. Rinki second, please big hands, একটা জোরদার তালি হবে সবাই মিলে। দোমোহনী অ্যাথলেটিক সেকেন্ড হয়েছে। ফার্স্ট, প্রথম হয়েছে Nima Bhutia, Darjeeling. Hurry up please. First, প্রথম হয়েছে Nima Bhutia, Darjeeling. Please welcome, please come on stage. Darjeeling, Nima Bhutia. Nima Bhutia, Darjeeling first হয়েছে। এটা হচ্ছে স্বর্গীয় সুদর্শন রায়ের স্মৃতির উদ্দেশ্যে দাদা বংশী রায়।
ও অনেক দূর দার্জিলিং থেকে এসছে, শুধু দার্জিলিং থেকে। ওকে আমি তাহলে একটু নেপালিতে জিজ্ঞেস করি কিছু প্রশ্ন, সবার ভালো লাগবে না? बहिनी, तिम्रो नाम के हो?
निमा लामो भुटिया।
निमा लामो भुटिया। तिम्रो बाबाको नाम?
मुटुप छिरिङ।
कति दिनबाट प्र्याक्टिस गर्दैछ?
1.5 साल भयो, डेढ।
অনলি 1.5 বছর ধরে করছে। यसको अगाडि गर्थेन प्र्याक्टिस?
स्कुल पढ्थेँ।
1.5 বছরে দেখো কত এগিয়ে গেছে ও। হ্যাঁ, के छ फ्युचर प्लानिङ, के छ तिम्रो?
त्यही अहिले मेहनत गरेर जाँदैछु, अब हेर्दै गर्छु कहाँसम्म पुग्न सक्छु।
ও বলছে আমি এখন তো চেষ্টা করছি, মেহনত করছি, দেখি কোথায় কোন অবধি পৌঁছাই। ফিউচার প্ল্যানিং ওর ইসে আছে একটু। যাই হোক, ওর আমরা অনেক অনেক শুভকামনা জানাই ওর ফিউচারের জন্য। ওর ভালোই হবে আশা করি। অনেক মেহনতি আছে, অনেক কঠোর পরিশ্রম করে আজকে এই পজিশন পেয়েছে। তো অনেক অনেক শুভকামনা ওকে।
Thank you.
Thank you sir, thank you Nima. ট্রফিটি তুলে দিচ্ছেন স্বর্গীয় সুদর্শন রায়ের স্মৃতির উদ্দেশ্যে দাদা বংশী রায়। ফার্স্ট নিমা ভুটিয়া। বলছে বিগ হ্যান্ডস, একটু জোরদার তালি হবে। ট্রফি, প্রাইজ মানি এবং সেই সাথে সার্টিফিকেট তুলে দেওয়া হলো।